এখন আমরা এসেছি কুন্তিঘাটের বিড়লা মন্দিরে। প্রায় শতাধিক বছরের প্রাচীন পশ্চিমবঙ্গের একমাত্র ঝুলন্ত কাঠের ব্রিজ এটি। হাওড়া থেকে মাত্র ৩০ টাকায় পশ্চিমবঙ্গের বিখ্যাত দুটি দর্শনীয় স্থান একসাথে পায়ে হেঁটে দর্শন করুন। স্টেশন থেকে মাত্র ৫ মিনিটের দূরত্বে দুটি স্থান। আজকের ভিডিওতে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার মগরা থানার অন্তর্গত kuntighat একটি প্রাচীন জনপদ। এই স্থানের দুটি প্রাচীন স্থাপত্য হল বিড়লা মন্দির ও ঝুলন্ত কাঠের ব্রিজ। আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি এই রাস্তাটাও কিন্তু viral রাস্তা। কারণ হলো এই রাস্তার দুধারের পাঁচিলের গায়ে দেখতে পাচ্ছেন প্রচুর কাগজ ফুল গাছ। শীতকাল আর বসন্তকালে এত সুন্দরভাবে এই ফুলগুলো ফুটে থাকে যে এর শোভা মানে অসাধারণ। সেগুলি দেখার জন্য এবং এখানে ফটোশ্যুট ও ভিডিও করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে সেই সময়। এই দেখুন, দেখতে দেখতে আমরা মন্দিরের গেটের সামনে একদম পৌঁছেও গেছি। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। এখন আমরা এসেছি কুন্তিঘাটের বিড়লা মন্দিরে। চলুন তাহলে মন্দিরটা দেখা যাক। আসুন আসুন। মন্দিরে এসে আমি তো পুরো অবাক। যেরম ভিতরটা সুন্দর ঠিক সেই রকমই বাইরেটাও ভীষণ সুন্দর। মন্দিরে প্রবেশ করতেই বাঁ দিকে জুতো রাখার জায়গা ছিল। সেখানে জুতো রেখে মন্দিরে প্রবেশ করেই প্রথমেই ঘন্টাটা বাজিয়ে দিলাম। মন্দিরের এত সুন্দর নিরিবিলি পরিবেশ দেখে আমার চোখ পুরো জুড়িয়ে গেল। এত শান্ত পরিবেশ সত্যি ভাবা যায় না। আর এই যে ইনি হলেন ঠাকুর মশাই, ওনার ব্যবহার অমায়িক। উনি হিন্দিভাষী, বাংলাও বোঝেন। রাধাকৃষ্ণকে দর্শন করে আমরা আমাদের সাধ্য মতন কিছু প্রণামী দিলাম। ঠাকুরমশাই আমাদের হাতে চরণামৃত দিলেন। চরণামৃত খাওয়ার পর হাত ধোয়ার জন্য আলাদাভাবে উনি জলও দিলেন। এই কথাটা বললাম কারণ হলো অনেক মন্দিরে দেখেছি চরণামৃত খাওয়ার পর হাত ধোয়ার জন্য কোনো ব্যবস্থা থাকে না, খুব সমস্যায় পড়তে হয়। কিন্তু এই মন্দিরে খুব সুন্দর ব্যবস্থা আছে। তারপর ঠাকুরমশাই একটি ছোট্ট নকুলদানার প্যাকেট আমার হাতে দিয়ে বললেন, একটি ব্যাগে রেখে দাও, বাড়িতে নিয়ে যাবে। আমিও ব্যাগের মধ্যে পুরেই সাথে সাথে ওনাকে জিজ্ঞেস করলাম, ঠাকুরমশাই আমি কি মন্দিরের একটা ভিডিও করতে পারি? উনি বললেন, হ্যাঁ পারো, কিন্তু একটু তাড়াতাড়ি করো, মন্দির বন্ধের সময় প্রায় হয়ে এসেছে। আমি আর দেরি না করে ফটাফট ব্যাগ থেকে ফোন বের করে ভিডিওটি করতে শুরুই করে দিলাম।
এই মন্দিরে মূল গর্ভগৃহ তিনটি। ঢুকতেই রাধাকৃষ্ণের মন্দির, ডান হাতে রয়েছে মহাদেব, পার্বতী ও গণেশের মন্দির, আর বাঁ পাশে মা দুর্গার মন্দির। এবং মন্দির চত্বরের মধ্যেই রয়েছে বজরংবলীর মন্দির। আমরা ওই মন্দিরগুলো দর্শন করার পর চলে আসলাম বজরংবলীর মন্দির দর্শন করতে। এসে দেখি দুটি অল্প বয়সী মেয়ে এক মনে বজরংবলীকে ডাকছে। আমরাও কিছুক্ষণ বজরংবলীর মন্দিরে থেকে চলে গেলাম মন্দিরটা ঘুরে দেখার জন্য। অপরূপ প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্যে নির্মিত এই বিড়লা মন্দির। রংবাহারি ফুল আর সবুজে সাজানো বাগানের মধ্যে এই মন্দিরের শোভা আর নিরিবিলি পরিবেশ ভক্তদের ভীষণভাবে আকর্ষণ করে। প্রত্যেকে এই মন্দির থেকে মানসিক শান্তি নিয়ে ফেরেন। মনে হচ্ছে কোনো চিত্রশিল্পীর তুলির টানে জীবন্ত হয়ে ওঠা কোনো দৃশ্য আমার চোখের সামনে ভাসছে। যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ, তার মাঝে সাজানো গাছগুলো যেন বাগানের শোভাকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এখানকার নিস্তব্ধতা এতটাই যা ভক্তদের মুগ্ধ করবেই। সম্পূর্ণ বাগান ঘোরা ও মন্দির দর্শনের জন্য মন্দিরের ভিতরে সরু সরু ঢালাই রাস্তাগুলো খুব সুন্দর। শীত থেকে বসন্তকাল অবধি মন্দিরটি দেখার মতন থাকে। সেই সময় রংবাহারি ফুলে সাজানো থাকে এই মন্দির। এখনও রয়েছে কিছু ফুল, এই দেখুন, তার মধ্যে ছিল প্রচুর প্রজাপতি। আমার যে কি ভালো লাগছিল কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদের। ঠাকুরমশাইয়ের সাথে যখন কথা হচ্ছিল উনি বলছিলেন, তোমার বাড়ি কোথায়, যদি কাছাকাছি থাকো তাহলে নিশ্চয়ই একবার বিকেলের দিকে এসো। বিকেলে এই মন্দিরের শোভা দ্বিগুণ বৃদ্ধি পায়। এছাড়াও বিকেলে ভীষণ সুন্দর কীর্তনও হয় এইখানে। এত সুন্দর পরিবেশ ছেড়ে আমার তো কিছুতেই আর যেতে ইচ্ছা করছে না, কিন্তু ওই যে বললাম মন্দির বন্ধের সময় হয়ে গেছে, যেতে তো হবেই, কিচ্ছু করার নেই। যাওয়ার আগে আপনাদের তাড়াতাড়ি জানিয়ে দিই মন্দির কতক্ষণ খোলা থাকে। ভোর 5:30 থেকে 9:30 অবধি এবং বিকেল 5টা থেকে 9টা অবধি মন্দির খোলার সময়। এই দেখুন বোর্ডে তা লেখাও রয়েছে। তবে হ্যাঁ, একটা কথা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মন্দির থেকে কিছু পান আর না পান, এখানে এসে মানসিক শান্তি নিয়ে নিশ্চয়ই ফিরতে পারবেন। কথা দিলাম, একবার এসে তো দেখুন। এত সুন্দর মন্দির ছেড়ে যেতে তো একদমই ইচ্ছা করছে না, কিন্তু ওই যে যেতে তো হবেই, কারণ মন্দির বন্ধের সময় প্রায় হয়েই এসেছে। আমরা এসেইছি একটু দেরি করে, তার মধ্যে মেঘলা ওয়েদার, সেটা দেখতেই পাচ্ছেন, বৃষ্টিও প্রায় আসলো বলে। আর ইনি হলেন বিড়লা সাহেব, যিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। সম্ভবত ওনার নাম ঘনশ্যাম বিড়লা।
প্রায় 300 বছরের প্রাচীন পশ্চিমবঙ্গের একমাত্র ঝুলন্ত কাঠের ব্রিজ এটি। এটি কুন্তিঘাটের ঝুলন্ত কাঠের ব্রিজ। চলুন তাহলে দেখা যাক। এই ব্রিজটি ব্যান্ডেল কাটোয়া লাইনের নির্মিত প্রথম কাঠের ব্রিজ। লোহা ও কাঠ দিয়ে তৈরি এই ব্রিজ দেখতে ও ছবি তুলতে প্রতিদিন শয়ে শয়ে মানুষের ভিড় হয় এইখানে। পাশেই আছে রেল ব্রিজ, যা 1913 সালে রেলপথ চালু করার জন্য তৈরি করেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ব্রিজের নিচে যে নদীটি বয়ে চলেছে সেই নদীটির নাম কুন্তি নদী। কুন্তি নদী ভাগীরথী গঙ্গার একটি শাখা নদী। এই ব্রিজের খুব কাছেই কুন্তি ও ভাগীরথীর মিলনস্থল। এই কুন্তি নদীর নাম অনুসারেই এখানকার স্টেশনটির নাম হয় kuntighat। 16 মণ পর্যন্ত মাল বহন করা যাবে এই ব্রিজে, কিন্তু সেই নোটিশ কেউ মানে না। মগরা ও বলাগড় এই দুটি ব্লকের সংযোগকারী এই ব্রিজে সব সময় ব্যস্ততা লেগেই থাকে। এই কাঠের ব্রিজ নির্মাণের সময়কাল নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। স্থানীয় বাসিন্দাদের মতে এই ব্রিজ প্রায় 300 বছরের প্রাচীন। জানা যায়, ডাচ শাসনকালে হুগলির জেলা জজ ড্যানিয়েল স্মিথের চেষ্টায় কুন্তি নদীর উপর এই সেতুটি নির্মিত হয়। সেতুটি নির্মাণ করতে অর্থ সাহায্য করেছিলেন ভাস্তারার জমিদার ছকুরাম সিংহ। অতি প্রাচীন ডাচ সংস্কৃতির হুগলি জেলার অন্যতম স্মৃতি এই সেতুটি। এবার তাড়াতাড়ি বাড়ি ফেরার পালা। দেখতেই পাচ্ছেন বৃষ্টি আসলো বলে আকাশের কি অবস্থা। ও হ্যাঁ, তার আগে আপনাদের বলে দিই এখানে আসবেন কিভাবে। হাওড়া কাটোয়া অথবা শিয়ালদা কাটোয়া লাইনের যে কোনো লোকাল ট্রেনে kuntighat স্টেশনে নেমে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটে বিড়লা মন্দির এবং ঝুলন্ত কাঠের ব্রিজ দুটিই দেখুন। তাহলে এবার তাড়াতাড়ি বাড়ি ফিরি, এই বৃষ্টি চলে আসলো বলে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে এই ভিডিওটা তাহলে শেষ করছি। নমস্কার।